ওল্ড মালদা পুরসভার 17 নম্বর ওয়ার্ডের পুরাতন মালদার নগর মন্ডল রাকেশ চৌধুরীর বাড়িতে বসেছিল মন কি বাত অনুষ্ঠান শোনার আসর। উপস্থিত ছিলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। তিনি মন কি বাতের প্রাসঙ্গিকতা তুলে ধরেন।
250 से ज्यादा महिलाओं के जीवन में उद्योग से जुड़ी ये महिलाएं पहले छोटी छोटी दुकानें और छोटे मोटे काम कर गुजारा करती थी, लेकिन हर किसी ने उन्नति सेल्फ हेल्प ग्रुप से जुड़ने का फैसला किया और इस ग्रुप से जुड़कर उन्होंने ब्लॉक प्रिंटिंग और रंगाई में ट्रेनिंग हासिल की। कपड़ों
এই ওল্ড মালদা পৌরসভা এলাকার 17 নম্বর ওয়ার্ডে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই এপিসোড এতটাই আজকে হচ্ছে যে মানুষের কাছে এতই জনপ্রিয় হয়ে উঠেছে যে সারা দেশের মানুষ তারা আজকে জানতে পারছেন আমাদের দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ধরুন দেশের একটা কোণে যে জায়গাতে হয়তো এমন একটা বিষয়ের উপরে তো একজন পারদর্শী, যে এত পারদর্শিতার সাথে তিনি কাজ করছেন, তিনি উদ্যোগ গ্রহণ করেছেন, যেটা আমাদের দেশের মানুষের জন্য বা বিশ্বের মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য। এই উৎপাদক সম্পর্কে মানুষ জানতে পারছেন আজকে আমাদের এই যে মন কি বাতের ভেতর দিয়ে, যে আমরা যেটা অতীতে কোনোদিন দেখিনি। সারা দেশের মানুষ, সাথে সাথে সারা বিশ্বের মানুষ এই মন কি বাতের ভেতর দিয়ে আমাদের দেশের যে উৎপাদনগুলো হচ্ছে, দেশের যে সমস্ত যে উন্নয়নগুলো হচ্ছে, দেশের মানুষ যারা এই বিষয়েতে যারা হচ্ছে পারদর্শিতা যারা অর্জন করছেন, তিনি বিজ্ঞানের ক্ষেত্রে হতে পারে, চিকিৎসার ক্ষেত্রে হতে পারে বা তার কৃষির ক্ষেত্রে হতে পারে, সমস্ত ক্ষেত্রে যারা এটাতে হচ্ছে সবচাইতে বেশি যারা মানে বলা যেতে পারে একটা যে একটা মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন, এরকম মানুষকেও আজকে মন কি বাতের ভেতর দিয়ে তাদেরকেও পরিচিত করবার সুযোগ আজকে আমাদের এই মন কি বাত।